মুহূর্তে আপনারা ন্যূনতম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় সরাসরি অফলাইনের মাধ্যমে driver, multitasking staff, data entry operator এবং জিআইএস অপারেটর, টোটাল এই পাঁচটি পদের জন্য আপনারা সরাসরি অফলাইনের মাধ্যমে ন্যূনতম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি আবেদনের শেষ তারিখ রয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশ, এই ডেট পর্যন্ত আপনারা সরাসরি অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই মুহূর্তে কোন জেলা কিংবা কোন ব্লকের জন্য এই ভ্যাকেন্সি পাবলিশ করা হয়েছে এবং পাশাপাশি এই মুহূর্তে টোটাল কতগুলো শূন্যপদ রয়েছে এবং তার পাশাপাশি এখানে তোমাদের বয়স সীমা এবং বেতন কি রয়েছে এবং তার পাশাপাশি এখানে আবেদন করতে হলে অ্যাকচুয়ালি আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং তার পাশাপাশি এক্সট্রা কোয়ালিফিকেশান কি কি চাওয়া হয়েছে সমস্ত কিছু এবং তার পাশাপাশি এখানে আবেদন করতে হলে তোমাদের কী কী ডকুমেন্টস আবশ্যিকভাবে প্রয়োজন হবে সমস্ত কিছু কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ এই ভিডিও থেকে জেনে নেব। চলুন বন্ধুরা, আর দেরি না করে সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো ভিডিও শুরুতে তোমাদেরকে জানিয়ে রাখবো, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা কিংবা কোনো রকম ইন্টারভিউ থাকছে না, সম্পূর্ণ আপনাদের মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর ভিত্তিতে এখানে তোমাদের নিয়োগ করা হবে। যদি আমরা এখানে আবেদনের কথা আলোচনা করি, সেক্ষেত্রে এখানে আপনারা আবেদনের শেষ তারিখ রয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশ, এই ডেট পর্যন্ত আপনারা সরাসরি অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অবশ্যই আমরা দেখে নেবো এই মুহূর্তে আপনারা কোন কোন পদের জন্য এখানে আবেদন করতে পারছেন। তো প্রথমত রয়েছে ড্রাইভার পদ এবং তার পাশাপাশি রয়েছে multitasking staff, data entry, G I S operator. Total এই পাঁচটি পদের জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি দেখে নেবো এখানে টোটাল শূন্যপদ বা টোটাল ভ্যাকেন্সি কতগুলো রয়েছে। তো এখানে টোটাল সতেরোটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। তো হ্যাঁ বন্ধুরা, এখানে এই মুহূর্তে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সতেরোটি, যেখানে ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এখানে কোন কোন রকম কাস্টের ভেদাভেদ থাকছে না, সমস্ত কাস্টের ছেলে মেয়েরা এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি দেখে নেবো এখানে তোমাদের বয়স সীমা কি চাওয়া হয়েছে এবং তার পাশাপাশি হয়েছে। তো যদি আমরা এখানে বয়সের কথা উল্লেখ করি, তাহলে এখানে তোমরা ন্যূনতম বাইশ থেকে চল্লিশ বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে এখানে তোমরা আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি যদি আমরা এখানে বেতনের কথা উল্লেখ করি, সমস্ত পোস্টের জন্য আলাদা আলাদাভাবে বেতন রয়েছে। তোমরা অফিসিয়ালি নোটিশের মধ্যে চলে আসবে এখানে কোন কোন পদের জন্য কত করে সেটাও কিন্তু এক এক করে উল্লেখ রয়েছে এবং তার পাশাপাশি তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি কি চাওয়া হয়েছে সেটাও কিন্তু এখানে রয়েছে। আবারও জানিয়ে দেবো, এখানে তোমাদেরকে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং তার পাশাপাশি এই মুহূর্তে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সতেরোটি, যেখানে ছেলে মেয়ে উভয় জেন্ডার এখানে আবেদন করতে পারবে।
হিসাবে ভোটার আইডি কার্ড কিংবা আধার কার্ড, এই দুটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের আবশ্যিকভাবে প্রয়োজন হচ্ছে। এবং তার পাশাপাশি তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের admit card, registration certificate, marksheet, total অভিজ্ঞতা সার্টিফিকেট যদি তোমাদের থেকে থাকে সেই সার্টিফিকেটও কিন্তু তোমরা এই ফর্মের সাথে অ্যাটাচ করতে পারবে। এবং পাঁচ নম্বর যেটা চাওয়া হয়েছে তোমাদের পাসপোর্ট সাইজের এক কপি ফটো এখানে তোমাদের প্রয়োজন হবে এই ফর্মটি। কথা হচ্ছে তোমরা এখানে সরাসরি অফলাইনের মাধ্যমে কিংবা এখানে আবেদনের প্রসেস কি রয়েছে, তো ভিডিও শুরুতে তোমাদেরকে জানিয়েছিলাম সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এইভাবে যে নোটিশটিকে পাবলিশ করা হয়েছে সেই নোটিশের মধ্যে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন কিংবা রেজিস্ট্রেশন ফর্ম পেয়ে যাবে। এই ফর্মটিকে তোমাদেরকে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে ফিল আপ করে সাত দু হাজার পঁচিশ এই ডেটের আগে এই অ্যাপ্লিকেশনটিকে করে ফেলতে হবে। তো এখন কথা হচ্ছে এখানে আবেদন করার জন্য কোনো রকম চার্জ রয়েছে কিনা। যদি আমরা এখানে অ্যাপ্লিকেশন চার্জের কথা উল্লেখ করি, সেক্ষেত্রে যদি তোমরা এই মুহূর্তে এসসি কিংবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো ক্ষেত্রে কোনো রকম তোমাদের চার্জ থাকছে না। আর যদি তোমরা এই মুহূর্তে জেনারেল কিংবা আদার্স কোনো থাকে তোমাদের, তাহলে সেক্ষেত্রে দুশো পঁচানব্বই টাকা তোমাদের এখানে চার্জ রয়েছে, অর্থাৎ টু নাইনটি ফাইভ তোমাদের এখানে পেমেন্ট করে এখানে আবেদন করতে হবে। তো মোটামুটি আপাতত এতটুকুই ছিল আজকের মতো আমাদের বিএসএনএল রিক্রুটমেন্টকে নিয়ে ছোট্ট একটি আমাদের চাকরির আপডেট। আর আজকের আমাদের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তার পাশাপাশি এই মুহূর্তে কোন জেলা কিংবা কোন ব্লক থেকে আমাদের চ্যানেলে ভিডিও ওখানে দেখছেন অবশ্যই আপনাদের জেলা কিংবা ব্লকের নামটিকে আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে ভবিষ্যতে আপনাদের জেলা কিংবা ব্লকে যে কোনো ধরনের চাকরির রিলেটিভ আপডেট পাবলিশ হলে সেটা যাতে আমরা আমাদের চ্যানেলে সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন।